নমস্কার, Adda with দীপঙ্কর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগেতে একটা ভিডিও করেছিলাম, গত কয়েকদিন আগে ছেড়েছি, এই হোল্ডল নিয়ে। হোল্ডল নিয়ে যারা হোল্ডল জিনিসটা কী কেন জানেন না, সেই সব নিয়ে একটু গল্প বলার চেষ্টা করেছি। তারপরেতে সেগুলো আমার যে সমস্ত ইউটিউবে এই চ্যানেলে যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছেন, তারা তাদের গল্পটা খুব ভালো লেগেছে। এটা আমার খুব সৌ এবার আমার কাছে খুব সৌভাগ্যের ব্যাপার। তারা আবার যে কোনো একটা গল্প শুনতে চেয়েছেন আমার কাছে, আমার গল্প বলার ভঙ্গি বা যাই হোক যে কারো যে কোনো কারণে তাদের ভালো লেগে থাকবে। তো এনিওয়ে, আজকের একটা অন্য বিষয়ে গল্প বলি, একটু সিনেমা নিয়ে চর্চা করি। আমি এক সময় যখন আমার প্রথম যৌবন, কৈশোর কৈশোর বা প্রথম যৌবন ছিল, সেই সময় আমি সিনেমা আমার দেখা একটা নেশা ছিল। শুধু সিনেমা নয়, সিনেমা, থিয়েটার, গ্রুপ থিয়েটার, এমনকি যাত্রা পর্যন্ত আমি দেখেছি। যাত্রা অবশ্য বিশেষ দেখিনি, ওই বাবার সঙ্গে, বাবা মার সঙ্গে একবার বাবার অফিস থেকে ঠিক হয়েছিল ওই নটি বিনোদিনী, সেই অরুণ দাশগুপ্ত, বীণা দাশগুপ্তা, দীপেন চ্যাটার্জি, সে নট্ট কোম্পানির সেই বিখ্যাত যাত্রাপালা, সেটা মহাজিতি সদনে। তখন ছোট, তখন বোধহয় মাধ্যমিক টাধ্যমিক দিয়েছি এরকম হবে, ছিয়াত্তর বা সাতাত্তর এরকম একটা সাল, ঠিক মনে নেই। তো সেটা দেখে ওই একটাই যাত্রা দেখেছি। কিন্তু থিয়েটার বলুন, সিনেমা, সিনেমার ক্ষেত্রে আমার কোনো বাছবিচার ছিল না। বাংলা, হিন্দি, ইংরেজি, সমস্ত রকম, এমনকি তামিল, তেলেগু, মালায়ালাম, এদের এই সিনেমা, এইসব সিনেমাগুলো আমি দেখেছি, যদিও সেটা সংখ্যায় কম বাংলা, হিন্দি বা ইংরেজির তুলনায়। আসলে যে সময়টা আমাদের, আমরা যে যৌবন পার করেছি, সেই সময় সিনেমাই ছিল একমাত্র আমাদের রিক্রিয়েশনের মাধ্যম। তখন তো টিভি আসেনি তেমনভাবে, বা আসলেও আজকে যেমন এরকম লক্ষ লক্ষ চ্যানেল, সেই চ্যানেলের সমারোহ ছিল না। হল ছিল, হল সে কিন্তু এখনকার মতো এই মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স, এত কমপ্লেক্সের ব্যাপার তখন আবার সেই জীবনে ছিল না। অ্যাকশান সিনেমাও যেমন দেখেছি, তেমনি দেখেছি মেলোড্রামা, সাহিত্য নির্ভর সিনেমা, কমেডি, এমনকি যে সমস্ত আর্ট ফিল্ম, তথাকথিত আর্ট ফিল্ম যাকে বলে, সেগুলো পর্যন্ত দেখেছি। Satyajit Ray, Mrinal Sen, Ritwik Ghatak, M S Sathyu, Govind Nihalani, Adoor Gopalakrishnan, এদের সিনেমাও যেমন দেখেছি, তেমনি দেখেছি Hitchcock, Spielberg, Scorsese, Dustin Hoffman, Richard Burton, Gregory Peck, Roger Moore, Sean Connery, এদের এদেরকে দেখেছি। স্টিভ ম্যাকুইন, ক্লিন্ট ইস্টউড, এদের সিনেমাও প্রচুর দেখেছি। ক্লিন্ট ইস্টউডের সিনেমা আমার খুব ভালো লাগতো।
তো যাই হোক, হিন্দিতে আবার সিপ্পিদের সিনেমা, মনমোহন দেশাই, প্রকাশ মেহরা, যশ চোপড়া, এদের থেকে শুরু করে এই হালের করণ জোহর অবধি সিনেমাও পর্যন্ত আমি দেখেছি। হিন্দি সিনেমার কিছু সিনেমা ছিল মেনলি বিনোদন টাইপের। এই বিনোদনটা মানে হচ্ছে গিয়ে আমাদের যা মনকে আনন্দ দেয়। সিপ্পিদের সিপ্পিদের cinema, Manmohan Desai cinema, Prakash Mehra cinema, Yash Chopra cinema বলতে গেলে যে যাকে বলে full to enter entertainment Hindi cinema তাই। কিন্তু এত সব দেখেও দুটো ছবি আমার কাছে সর্বকালের ফেভারিট। এই দুটো ছবি সম্বন্ধে বলবো। এই দুটো ছবি যে আমি কতবার যে দেখেছি, সে হলেই বলুন বা এই ইউটিউবেই বলুন, সে আমি বলতে গুণে শেষ করতে পারবো না। এক নম্বর হচ্ছে বাংলায় বসন্ত বিলাপ, আর দু নম্বর হচ্ছে হিন্দিতে পড়োশন। যদি নির্ভেজাল আনন্দের ছবি দেখতে চান, অসাধারণ অভিনয় দেখতে চান, নিপুণ টিম ওয়ার্ক দেখতে চান, মন ভালো করতে চান, মনের যে স্ট্রেস চাপ কমাতে চান, বসন্ত বিলাপ দেখুন অথবা পড়োশন দেখুন। খুব গুরুগম্ভীর গপ্প নয়, গপ্পর মধ্যে মার প্যাঁচ, সম্পর্কের টানাপোড়েন, হেনা তেনা এসব কিচ্ছু নেই। একদম সাদামাটা গল্প, দুটো গল্পই অত সাদামাটা গল্প। এই সাদামাটা গল্প দিয়ে কিভাবে দুটো সর্বকালের অন্যতম সেরা কমেডি ছবি করা যায়, এই ছবি দুটো তার প্রমাণ। তার উপর এর উপর আছে, এর সঙ্গে যুক্ত করুন কিছু অসাধারণ গান। বসন্ত বিলাপ ছবির সুরকার ছিলেন সুধীন দাশগুপ্ত, আর পড়োশন ছবির সুরকার ছিলেন এক এবং অদ্বিতীয় রাহুল দেববর্মন। পড়োশন ছবির যে গীতিকার মানে গান লিখেছিলেন রাজেন্দ্র কৃষ্ণ। পড়োশন ছবিতে এক এবং অদ্বিতীয় কিশোর কুমার এই ছবিটাকে যেন একা কাঁধে নিয়ে টেনে নিয়ে গেছেন। তার যে চরিত্রটা বিদ্যাপতি, এই বিদ্যাপতি চরিত্রটা এক অসাধারণ চরিত্র। অথচ পড়োশন উনিশশো আটষট্টি সালের সিনেমা এবং বসন্ত বিলাপ উনিশশো তিয়াত্তর সালের সিনেমা, অথচ এ তার মানে দুটো ছবির বয়সই পঞ্চাশ পেরিয়ে গেছে। এ দুটো ছবির কিছু কিছু সংলাপ এখনও মিথ হয়ে গেছে। যেমন বসন্ত বিলাপে ধরুন, বসন্ত আমি ফর এক্সাম্পল বলছি, সিদ্ধেশ্বর রূপী চিন্ময় রায়ের দুপুর রোদে পুকুর পাড়ের প্রেম করার দৃশ্যটা কল্পনা করুন।
তার যে নায়িকা শিবানী বসুর সঙ্গে পুকুর পাড়ে বসে প্রেম করছেন। তখন এই প্রেম করার ব্যাপারটা তো এত খুললাম খুল্লা প্যার করেঙ্গে হামদোনো হয়ে যায়নি, তখন সব লুকিয়ে চুরিয়ে প্রেম করা চলতো। প্রেম কিন্তু ছিল, সে রাধাকৃষ্ণ আমল থেকেই প্রেম ছিল। তো তখন এই লুকিয়ে চুরিয়ে বেকার ছেলে সিদ্ধেশ্বর বা সিধু, সে পুকুর পাড়ে তার প্রেমিকা শিবানী বসুর সঙ্গে প্রেম করছে। অথচ তার কাকিমা গীতা দে, যিনি করেছিলেন রোলটা, তার একটা সিনেমার টিকিট কাটতে দেওয়া ছিল। সিনেমার টিকিট না কেটে সে সিদ্ধেশ্বর বা সিধু বা চিন্ময় রায় পুকুর পাড়ে বসে বসে প্রেম করছেন। এবার হলো কি, তখনকার দিনে ওই একটা সংলাপ প্রমাণ করে দেয় যে উত্তম কুমার আমাদের কাছে কতটা আমাদের কাছে বড় ছিলেন। উত্তম কুমার যে কী জিনিস, একটাই সংলাপ বলে দেয়। চিন্ময় রায় তার নায়িকার গাল ঘেঁষে ঘেঁষে বলছেন, তুমি একবার বলো উত্তম কুমার। হ্যাঁ, দু তিনবার বলার পর শিবানী বসু সঙ্গে বললেন উত্তম কুমার। তখন চিন্ময় রায়ের মুখের এক্সপ্রেশনটা আপনি লক্ষ্য করবেন। চিন্ময় রায় একটা মুখ দিয়ে যেন একটা উফ করে একটা আওয়াজ ছাড়লো, যেন একটা লটারি পেল। হুম, অর্থাৎ বাঙালির ছেলে যেন প্রেমের ক্ষেত্রে উত্তম কুমারকে আইকন ভাবত, এই একটি সংলাপই তার প্রমাণ। আর পরশন পরশনে কিশোর কুমার একাই একশো নয় দুশো। গান, অভিনয়, চোখের এক্সপ্রেশন সবেতেই তিনি অনন্য। সব কিছু মিলিয়ে এই ছবি দুটি আমার কাছে চিরনবীন। আপনারা কেমন লাগলো আমার এই গল্প আমাকে বলবেন, লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।